প্রিয় মাধ্যমিক এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের নিয়ে চলে এসেছি জীবন বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ পাঁচ মার্কসের প্রশ্নের সাজেশান নিয়ে। তো এই প্রশ্নের সাথে সাথে তোমরা উত্তরও একটি পিডিএফ এর মাধ্যমে তোমাদেরকে আমরা প্রোভাইড করে দেবো, যেরকম আমরা প্রত্যেকটি ভিডিওতেই করে আসছি। তো সেই পিডিএফ পাওয়ার জন্য তোমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে ওই পিডিএফটিকে তোমরা কোথা থেকে ডাউনলোড করবে। তো বেশি দেরি না করে আমরা সরাসরি কি কি প্রশ্ন আছে একবার তাড়াতাড়ি দেখে নেওয়া যায়। প্রশ্নগুলি শুরু করার আগে যদি তোমাদের সামনে খাতা বা পেন থাকে, সেই খাতা পেন নিয়ে তোমরা বসো, তাহলে তোমরা সেগুলো সঙ্গে সঙ্গে নোট করে নিতে পারবে আর পিডিএফে যাওয়ার প্রয়োজন নাও পড়তে পারে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটিকে আগে শেয়ার করে নাও, তো তাহলে ওরাও এই ভিডিওটিকে দেখে উপকৃত হবে। তো চলো প্রথম প্রশ্ন থেকে শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে, উদ্ভিদের চলন কয় প্রকার ও কি কি? যে কোনো একটি উদ্ভিদের চলন ব্যাখ্যা করো। দু নম্বর প্রশ্ন, একটি উদ্ভিদ হরমোনের নাম লেখো ও ওই হরমোনের যে কোনো দুটি কাজ লেখো। তিন নম্বর প্রশ্ন, মাইক্রোপ্রোপাগেশন পদ্ধতিটি ব্যাখ্যা করো। চার নম্বর, মেন্ডেলের সূত্রগুলি লেখো, মেন্ডেলের সাফল্যের তিনটি কারণ লেখো। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচ নম্বর হচ্ছে ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে পার্থক্য, এটা হচ্ছে প্রথম একটি পার্থক্য এলো। ছ নম্বর প্রশ্ন কি বলেছে, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর কি কি লক্ষণ দেখা যায় এবং এই রোগের উপসর্গগুলি লেখো। জেনেটিক কাউন্সিলিংয়ের সময় কি পরামর্শ দেওয়া হয়। সাত নম্বর প্রশ্ন, একটি সংকর কালো গিনিপিগের সাথে বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে ধরনের আপত্য গিনিপিগ উৎপন্ন হতে পারে সেটিকে চেকার বোর্ডের সাহায্যে দেখাতে হবে। নেক্সট আট নম্বর প্রশ্ন, ডারউইনের মতামত অনুসারে কিভাবে একটি নতুন প্রজাতির সৃষ্টি হয়। ন নম্বর হচ্ছে ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তথ্যটি বর্ণনা করো। আর দশ নম্বর, চিত্রের সাহায্যে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো এবং এই চক্রের তিনটি ধাপ বর্ণনা করো। নাইট্রোজেন চক্র ব্যাহত হলে কি ঘটনা হতে পারে তা সম্পূর্ণরূপে ব্যাখ্যা করো। এবং দশ নম্বরের সাথে সাথে আরেকটি বোনাস প্রশ্নও লিখে নাও, গঙ্গা নদীর দূষণের ফলে জীববৈচিত্র্যের বিপন্নতার তিনটি উদাহরণ দাও। তো এই এগারোটি প্রশ্ন যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও তাহলে তোমরা তোমাদের পরীক্ষায় গিয়ে ভালোভাবে অ্যান্সার লিখে আসতে পারবে। এবং এই এগারোটি প্রশ্নের মধ্যে তোমাদের যে প্রশ্নগুলি অসুবিধা হচ্ছে তোমরা সেগুলো আমাদেরকে এই কমেন্টে জানাও এবং আমরা এই প্রশ্নগুলির আরও সহজভাবে উত্তর তোমাদেরকে প্রোভাইড করে দেবো। এরপরে আসছি আমরা নেক্সট কথায়, যেটা হচ্ছে কিভাবে তোমরা পিডিএফটিকে ডাউনলোড করবে। এই ভিডিওর ডেসক্রিপশানের নিচে তোমরা একটা পিডিএফ এর লিঙ্ক দেখতে পাবে, সেখান থেকে তোমরা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে আগে আরও বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখা হচ্ছে এরকমই পরে আরও সাজেশানের ভিডিওতে।